ভাবছেন তো বন্ধুরা, রান্না বান্না বাদ দিয়ে নূরজাহান আপা আজকে ফুল নিয়ে বসে বসে কি করতেছে? আজকে ফুলও রান্না করব। এটা হলো মিষ্টি কুমড়া ফুল। কি দারুণ সুন্দর ফুল। ফুলটা দিয়ে আজকে লোভনীয় স্বাদের একটা বড়া তৈরি করে দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের দেখাবো একটা ফুলের বড়া তৈরি করে। এজন্য আমি নিয়ে নিছি মিষ্টি কুমড়া ফুল, খেসারি ডাল, মুসুরের ডাল, আর যাতে বড়াটা একদম মসমসে হয় সেজন্য নিয়ে নিছি কিছু চাল। তো ডাল চাল ভিজিয়ে রেখে তারপরে শিল পাটায় বেটে তারপরে ফুলটা দিয়ে আমি বড়া তৈরি করব। তো কিভাবে তৈরি করব সেটা আপনাদের দেখিয়ে দিব। যারা এখনো খান নাই অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু দুর্দান্ত হয় এই বড়াটা। না খেলে মিস করবেন কিন্তু, অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো চলুন এর সাথে কি রান্না করি সেটাও একটু দেখিয়ে দেই। এর সাথে রান্না করব ফারহানের বাবার খুব ফেভারিট একটা ডিশ, জাংলার পুঁই শাক এবং নদীর চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছটাও খুব সুন্দর আনছে, নদীর চিংড়ি মাছটার স্বাদ বেশি। আর পুঁই শাক তো সবাই খান, কিন্তু যে পুঁই শাকটা নিচে মোটা মোটা হয় সেই পুঁই শাকের চেয়ে জাংলার পুঁই শাকটার স্বাদ বেশি। এজন্য আমরা এটাই আনার চেষ্টা করি, তবে সবসময় এটা পাওয়া যায় না। আজকে পাওয়া গেছে। চিংড়ি মাছটাও খুব ভালো পড়ছে এবং পুঁই শাকটাও খুব ভালো পড়ছে। তো দেখি রান্না করে কিরকম স্বাদ হয়। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে আমি কিভাবে কি রান্না করি। এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি সব, তারপরে রান্নায় যাব। কোটা বাটা শেষ করে চলে আসলাম রান্না করতে। তো পুঁই শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এর সাথে দিব একটু আলু, আলুটাও আমি কেটে নিছি। এখন চিংড়ি মাছটা কেটে চিংড়ি মাছের মাথা এবং ছোট চিংড়ি মাছগুলা বেটে নিয়ে আসছি। এখন এটা সেই দিয়ে নিব। মানিকগঞ্জের মানুষ বলে এটা বেশিরভাগ, অবশ্য আমি এটা জানতাম না, আর শ্বশুর বাড়িতে গিয়ে নোনাসের মুখ থেকে শুনেই এভাবে দেওয়া শিখছি। এটা আলাদা একটা ফ্লেভার আসে তরকারিতে। তো আজকে সেভাবেই আমি রান্না করব শাকটা। প্রথমে কড়াইতে এই মাছটা দিয়ে সেই দিব। তো কড়াইতে প্রথমে মাছগুলো দিয়ে দিছি, তারপরে এই যে মাছ আর মাছের মাথা বাইটা নিছি সেটাও দিয়ে দিলাম। এখন এর উপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, অল্প একটু দিয়ে দিব একটু কাঁচামরিচ।
দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিব একটু হলুদ মরিচের গুঁড়া, দিব একটু লবণ, আর দিব একটু পরিমাণ সয়াবিন তেল। এখানে যে মাছ বেটে রাখছিলাম ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে এটা জাল দিয়ে দিব। ব্যাস, এটা শুকনা করে জাল দিয়ে নিলেই হয়ে যাবে আমার সেই দেওয়া। এখন আমি শাকটা বসাই দিব, কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কড়াইতে দিয়ে দিব সয়াবিন তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিব। পেঁয়াজ কাঁচামরিচের সাথে আমি আলুটাও একটু ভেজে নেই, কারণ শাকটা নরম, আলুটা একটু একটু শক্ত এবং স্কোয়ার করে কাটা, তো এটা একটু ভাইজা দিলে ভালো হবে। এটা তেলের সাথে একটু ভাইজা দেই। মাছটা তো এখানে সেই দিতেছি, খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। নদীর চিংড়ি মাছ তো একদম ঘ্রাণে বাড়ি মোমো করতেছে। এটা এখানে সেই হইতে থাক, আমি শাকের মশলাটা দিয়ে দিই। পেঁয়াজ আলু মরিচ ভাজা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে মশলাটা দিয়ে দিই। দিয়ে দিব হলুদের গুঁড়া, এখন দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, লবণ এবং আদা রসুন, আমি একসাথে আদা রসুন বেটে রাখছি, সেটা দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষাই নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি শাক দিয়ে দিব। পুঁই শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি, এখন দিয়ে দিচ্ছি। এখন দেখতে অনেকগুলো লাগলেও সেদ্ধ হলে কমে যাবে। তরকারিটা তো চুলায় আছে, রান্না হইতেছে। এই ফাঁকে ফুলগুলো আমি প্রসেসিং করে নিচ্ছি বড়ার জন্য। তো এভাবে বোটাটা সরায়া শুধু পাপড়িটা এভাবে নিয়ে নিতে হবে। তো পাপড়িগুলো আমি ছুটিয়ে আলাদা করে নিব। এই পাশে যে ছোট ছোট থাকে এগুলো ফেলে দিতে হবে। সবগুলা ফুলই আমি এক এক করে এভাবে বোটাটা আলাদা করে নিব। শাকটা আমার কষানো হয়ে গেছে। জাংলার শাক তো, এজন্য পাতা কম আর ডাঁটা বেশি, তাও অসুবিধা নাই। জাংলার শাকের ডাঁটা খুবই সুস্বাদু, কিন্তু একটু শাক কম দেখা যায় আর কি। তো এখন ঝোল দিয়ে দিব। চিংড়ি মাছটা আমার সেই দেওয়া হয়ে গেছে। কি সুন্দর কালার হয়েছে এবং ঘ্রাণটা তো খুবই চমৎকার। এখনো ভাত দিয়ে খাওয়া যায় এই অবস্থাতে। আমার শ্বশুরবাড়ি এলাকায় দেখছি গরম ভাত দিয়ে চিংড়ি মাছ সেই দিয়ে ভাত খায়। তো এটা কমপ্লিট। এখন আমি শাকের উপর এটা দিয়ে দিব। নদীর মাছের ঘ্রাণটাই আলাদা। বন্ধুরা তো ভাববে যে বারবার কেন বলতেছি, আসলে ঘ্রাণটা তো আপনারা পাচ্ছেন না, বুঝতে পারতেছেন না। সত্যি ঘ্রাণ খুব বেশি আসতেছে।
শাক রান্নাটা তো প্রায়ই হয়ে আসছে। এখন আমি যে আজকে আকর্ষণীয় একটা বড়া বানাবো, সেটার জন্য ফুলটা তো প্রসেসিং করে নিলাম। এখন ডালটা বেটে নিয়ে আসছি, এর সাথে বেটে নিয়ে আসছি পেঁয়াজ আর কাঁচামরিচ, এটা এখানে দিয়ে দিব। তাহলে এখানে নিলাম মুসুরের ডাল, খেসারি ডাল, একটু চাল, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু বেটে নিয়ে আসছি শিলপাটায়। এখন অন্যান্য মশলাগুলো দিয়ে আগে এটা মাখায় নিতে হবে। তো দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচ, কাঁচামরিচ দিছি তো গুঁড়া মরিচ অল্প একটু দিব। দিয়ে দিব জিরা গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন ভালো করে হাত দিয়ে এটা আগে মেখে নিব। ডাল মাখানোটা হয়ে গেছে। এখন আমি আগে তেল গরম দিয়ে নিই চুলায়, তারপরে এটা ফুলের সাথে মাখাই দিব। বড়া ভাজার জন্য কড়াইটা বসাই দিলাম। এখন তেল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলটা গরম হইতে হইতে এখানে আমি বড়াটা তৈরি করে নেই। এই যে ফুলটা, যে বোটা ছাড়াই রাখছি, এই ফুলটা এভাবে বিছায়া মাখানো ডালটা থেকে ডাল নিয়ে এটার গায়ে ভরাই দিতে হবে। ব্যাস, এটা তো দুই হাতে ধরতেই হবে। আবার উল্টে এপাশেও দিয়ে দিতে হবে। দুই পিঠেই ভালো করে ডাল দিয়ে দিতে হবে। ব্যাস, রেডি। এখন শুধু তেলে দিয়ে ভেজে নেব। তেলটা গরম হয়নি।
দিয়ে দিলাম তেলে, একে একে সবগুলো আমি এভাবে ভাজে নিব। একটা তো দিয়ে দিছি, আরেকটা বানাই নিই। কিছুই না, একেবারে ডাল দিয়ে সহজ, খুব সহজেই বানানো যায়, কিন্তু খেতে দুর্দান্ত, সেই স্বাদ। এবার একটু এদিকে চাপায় আরেকটা দিয়ে দিই। শাকটা আমার হয়ে গেছে রান্না, ঝোলটাও একদম ঘন ঘন হয়ে আসছে, কালারটাও সুন্দর হয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিই, হয়ে গেছে। শেষ আমার পুঁই শাক রান্না করা। বড়াটা উল্টে দিই, বাবা ফুলে উঠছে। শেষ আমার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না। এই যে বাটিতে ঢাইলা নিছি চিংড়ি মাছ দিয়ে জাংলার পুঁই শাক। আর রেডি লোভনীয় স্বাদের আমার আজকের স্পেশাল কুমড়া ফুলের বড়া, একদম মসমসা, খুবই সুন্দর ভাজা হয়েছে। এখন দেখি সবাইকে খেতে দেই, খেয়ে সবাই কি বলে আর আপনারা দেখে কি বুঝলেন সেটাও আমাকে কমেন্টসে জানায়েন।
তো বন্ধুরা, খাবার খেতে চলে আসলাম। আজকে স্পেশাল কিছু হয়েছে রান্না, বুঝতেছি। এটা বোধহয় সেই ফুল আনছি, সেই ফুলের বড়া না?
এটা হলো মিষ্টি কুমড়া ফুলের বড়া,
বন্ধুরা, এটা হলো আমাদের মিষ্টি কুমড়া ফুলের বড়া। এটা আমরা খুব খাই এবং খুব সুস্বাদু এবং মচমচে হয়। ভাত দিয়ে আমরা খুব খেতে স্বাচ্ছন্দ্য বোধ করি, পছন্দ করি। আজকের স্পেশাল আইটেম মিষ্টি কুমড়া ফুলের বড়া, আর সাথে আছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, আর আমার ছেলে আর আমার চাচা এদের জন্য মুরগির মাংস, সাথে পাতলা ডাল আছে।
আর সাথে পাতলা ডাল আছে।
তো শুরু করি, দেখা যাক কিরকম কি হলো রান্না। আমি একটু পানি খেয়ে নিই, বিসমিল্লাহ।
আচ্ছা দিয়ে দিই।
বড়াটা অসাধারণ হয়েছে।
সেই সেই স্বাদ ভালো বড়াটা।
হ্যাঁ, অসাধারণ হয়েছে, একেবারে মচমচে, খাইতে খুব স্বাদ লাগতেছে। এরকম বড়া আর ডাল হলে, পাতলা ডাল হলে আর কিছু লাগে না।
আজকে বড়াটা আর হলো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক তোমাদের মতো করে রান্না করছি।
বন্ধুরা, বড়াটা আসলেই খুব মজা হয়েছে, খাইতে খুব স্বাদ লাগতেছে। আমি অবশ্য ভাজার সময় ওইখান থেকে 2-3টা খেয়ে ফেলছি, তো অনেক মজা হয়েছে। আঙ্কেল, বড়া কি আপনার আরেকটা দেই?
হ্যাঁ, বড়াটা খুব স্বাদ হয়েছে, আমাকে আর একটা দিতে পারেন।
তাই না?
জি জি, খুব স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে তাহলে না। আমার বোন জামাই একটা ডায়লগ বলে, বহু মজা। তো আজকের আমার বড়াটা খায় এটা বলতে মন চাইতেছে যে এটা খুব বহু মজা।
আসলেই বড়াটা এত মশমশা হয়েছে আর খুবই সুস্বাদু হয়েছে। কারণ সচরাচর তো এই ফুলের বড়াটা মানুষ খায় না, আর সবসময় ফুলটা পাওয়াও যায় না। তবে যারা এখনও খান নাই বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেয়ে দেখবেন। যদি বাসায় খেয়ে দেখেন তাহলেই বুঝবেন যে আমরা সত্যি বলছি আর ঠিকই বলছি।
আর যারা খাইছেন বন্ধুরা, তাদের মধ্যে এই মিষ্টি কুমড়া ফুলের বড়াটা কার কার পছন্দ কমেন্টস করে জানাবেন।
তারা তো জানেন। কাকা, পুঁই শাক কেমন হয়েছে?
পুঁই শাকটা খাইতে খুব সেই স্বাদ লাগে, যেহেতু চালের পুঁই শাক এবং দেশি চিংড়ি মাছ, আমার কাছে খুব ভালো লাগতেছে পুঁই শাকটা খেয়ে।
একটু আলাদাভাবে রান্না কিন্তু এটা,
জি, রান্নাটা মনে হয় সম্ভবত আলাদা হয়েছে দেশি চিংড়ি মাছ দিয়ে।
কারণ <laughs> আমরা যেভাবে রান্না করি ওইভাবে না। আজকে রান্না করছি মানিকগঞ্জের মতো, মানে আমার শাশুড়ি ননাসের কাছ থেকে শেখা।
তাই।
বিশেষ করে এই শাক রান্নাটা আমি আমার ননাসের কাছ থেকে শিখছি। চিংড়ি মাছের মাথা, আবার ছোট চিংড়ি মাছ বাইটা, তারপর চিংড়ি মাছটা সেই দিয়ে তারপর শাক রান্না করা। এটা আবার আমাদের অঞ্চলে এভাবে খায় না, কিন্তু এটার ঘ্রাণটা ভালো হয়।
তাহলে আমি শাকটা একটু নিয়ে দেখি, আঙ্কেল আর একটু দিব না,
হ্যাঁ,
জি, আমার কাছে খুব ভালো লাগে শাকটা।
তাহলে আপনারা আর একটু শাক দেই, তারপরে আপনার জন্য আবার মুরগির তরকারি আছে, আপনি এগুলো একটু খাইয়ে টেস্ট করবেন,
জি জি, শাকটা আমার কাছে খুব ভালো হয়েছে।
তাই না?
জি।
এখন আমি হলো শাকটা নিব, এটা হলো আমার পছন্দের তরকারি। শাকটা খুব ভালো লাগে আমার, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। আমি একটু খাইয়ে টেস্ট করে দেখি কেমন হলো। বড়াটা তো খাইছি আমি 3-4টা বড়া খাইয়ে ফেলছি, এখন শাক দিয়ে খেয়ে দেখি।
যেহেতু তোমাদের বাড়ির মতো রান্না করছি তাহলে বিচারটা তুমিই ভালো করতে পারবা, তোমাদের মতো রান্নাটা পারলাম কিনা।
শাকটা খেয়ে একেবারে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় মা শাক রান্না করতো, আমরা চিংড়ি মাছ দিয়ে খুব খুব মন ভরে খাইতাম। শাকটা খুব মজা হয়েছে, ভালো লাগতেছে।
চিংড়ি মাছটা কিন্তু আজকে খুবই ভালো কিনছো, সেই ঘ্রাণ, মানে যখন সেই দিছি ঘ্রাণে মনে হয় পুরা বাড়ি ভরে গেছে, এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে।
অনেক সময় সাধারণ খাবারও অসাধারণ হয়। পুঁইশাক দিয়ে চিংড়ি মাছটা, নদীর চিংড়ি মাছটা খুব সুস্বাদু হয়েছে, সাথে ডালের বড়া, একটু বড়াটার তো তুলনাই নাই। তো ডাল আছে, খাবো আমি, ধীরে ধীরে খাইতে থাকি আর খুব মজা নিয়ে খাইতে থাকি।
গ্রাম বাংলার সাধারণ খাবারই তো বাঙালিরা বেশি পছন্দ করে। তো আমি তো খাবার পরিবেশন করতেছি, মার সাথে খাবো পরে, এরা খাবার খাইতেছে। তো আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমরা তো খেলাম, আসলেই খুব সুস্বাদু হয়েছে। আমি বড়া ভাজার সময় খেয়েছি, এখন তো সবাই প্রশংসা করলো। তো রান্না বান্না খাওয়া দাওয়া তো কমপ্লিট, শেষের দিকে। আজকে ভিডিওটা কেমন লাগলো আপনাদের তো দেখানোর চেষ্টা করলাম, সবাই কমেন্টসে জানাবেন। আর যারা এ পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।